হিন্দির আগ্রাসন এবং ডে বাই ডে এটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এখানে থাকলে বাংলায় কথা বলা যাবে না।
যে বাংলায় কথা, বাঙালি হয়ে বাংলা কথা বলতে পারে না, তার তো লজ্জা পাওয়া উচিত।
বাংলায় থাকবো, বাংলায় কাজ করবো, বাংলার থেকে ইনকাম করবো, অথচ বাংলায় কথা বলবো না, এটা হতে পারে না।
আমরা যদি কমিউনিকেট আমাদের মাতৃভাষা না করি তো কিসে করবো? নিজে বাঙালি হয়েও বাংলা ভাষায় কথা বলতে লজ্জাবোধ করে, সেটা তাদের নিম্ন মানসিকতা।
বাংলা ভাষার প্রতি ভালোবাসা আর কোনটা বোকামো বা মূর্খতা, এটা আমরা ভুলে গেছি।
বাঙালিরা খুব রুড হয়। বেঙ্গলি পিপলরা মানে বেঙ্গলিদের আলাদাভাবে ট্রিট করছে আর নন বেঙ্গলিদের আলাদাভাবে ট্রিট করছে।
মানে বাঙালিরাই করে থাকি, অন্য কোনো স্টেটে বা অন্য কোনো কান্ট্রিতে তারা নিজেদের ভাষাই বলবে। সব স্টেট যদি হিন্দিকে ইম্পোজ করে তাহলে তারা নিজেদের কালচার ভুলে যাবে।
সাধারণ মানুষ তো নিজেদেরকে ইংরেজ ভেবেই মনে করেন আর কি। ইংরেজকে তাড়িয়েছি, কিন্তু তার ল্যাজটাকে টেনে ধরে আছি আর কি।
তো বাংলায় থেকে বাংলা ভাষাকে নিজেরাই যদি সম্মান করতে না পারে, সেখানে তো আর কিছু বলার নেই।
বাংলা ভাষা কোটি মানুষের আবেগ ও সংস্কৃতির পরিচয়, কিন্তু এই বাংলা ভাষার ব্যবহার নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কোথাও দেখা যাচ্ছে হাওড়া মেট্রোয় কোনো ব্যক্তি বাংলায় কথা বলায় তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। আবার কোথাও দেখা যাচ্ছে লাইভ কনসার্টে কেউ বাংলা গান না শোনার আর্জি জানাচ্ছে। আবার কোথাও দেখা যাচ্ছে কোনো ব্যক্তি বাংলায় কথা বলায় তাকে রীতিমতো মারধর করছে। এখন প্রশ্ন উঠছে যে বাংলায় থেকে কি তাহলে বাংলায় কথা বলা যাবে না? আর এই বিষয় নিয়ে বঙ্গের মানুষ কি বলছেন, চলুন তা শুনে নেব।
মনে হয় না। এবং এটা নিয়ে, এটা আজকে শুধু মানে হাওড়ার না, আমি রিসেন্টলি দেখলাম যে একটি মেয়ে আইটিতে চাকরি করে, অটোতে করে যাচ্ছে, তাকেও সেম ভাবে অ্যাপ্রোচটা করা হয়েছে যে এখানে থাকলে বাংলায় কথা বলা যাবে না। এবং ডে বাই ডে এটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো আমার
কেন এই হ্যারাসমেন্টটা হচ্ছে বলে মনে হয়?
একটা হতে পারে হিন্দির আগ্রাসন, একটা হতে পারে যে যেটা হয় যে ভারতবর্ষে তো হিন্দির ভাষার মানুষের সংখ্যা বেশি, সেখান থেকে হতে পারে। মানে এটা তো সমস্ত ধারণার উপর ডিপেন্ড করছে। তো একজন আমার মানে আমার পার্সপেক্টিভে বলাটা খুবই চাপের, তো এটা আমার মনে হয়। তো আবার
এবং রিসেন্টলি একটা ঘটনা হয়েছে লাইভ কনসার্টে, কতগুলো
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ইমন চক্রবর্তীকে যে বাংলা গান শুনবেন।
বলছে ইমন চক্রবর্তী, তারা বাংলা গান শুনবে না।
এবং রিসেন্টলি আমি আরেকজন ওই অভিনেত্রীর ক্ষেত্রেও দেখলাম, এবং এটা ডে বাই ডে বেড়েই যাচ্ছে। মানে আমি তো দেখছি ডে বাই ডে বেড়েই যাচ্ছে। তো এটা তো মানে উচিত না। বাংলায় থেকে মানে বাঙালিকে থেকে বাঙালিকে বলা হচ্ছে বাংলায় কথা বলা যাবে না, এটা করা যাবে না, তো একটা রেস্ট্রিকশনের ব্যাপার।
অনেক জায়গায় গিয়ে অনেকেই বাংলায় কথা বলতে লজ্জা পায়, তারা বাংলা হিন্দি জানে না, ইংলিশ জানে না, তাও তারা বেশি করে তারা বলতে চায়।
অনেক লজ্জা পায়, হিন্দি জানে না। হ্যাঁ, এবং মানে মানে এখন যেটা আমি বাবা মার দোষও বলবো না, বাট হ্যাঁ মোস্টলি বাবা মারা ইংলিশ মিডিয়ামে যাদের বাচ্চাদের পড়ায় তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি, ঠিক আছে, বাংলার থেকে। তো এটাও এক প্রকার কাজ করছে নতুন জেনারেশনের মধ্যে। তো এটাই আমার এটাই মনে হয়। তো
বাংলায় কথা বলার অপরাধ কি আছে? বাংলায় করা অপরাধ মানে
অনেকে লজ্জা পায় না তারা কথা বলতে চায় না।
যে বাংলায় কথা, বাঙালি হয়ে বাংলা কথা বলতে পারে না, তার তো লজ্জা পাওয়া উচিত না। বাঙালি হয়ে বাংলায় কথা বলবো, কোনো লজ্জার কি আছে, তাই না?
এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে স্পেশালি ইয়াং জেনারেশন, তারা লাইভ কনসার্টে গিয়ে বলছে তারা হিন্দি গান শুনবে, বাংলা গান শুনবে না।
সেইটার ব্যাপারে দেখুন, ম্যান টু ম্যান ভ্যারি করে। এখন যদি ওটা বাংলা গানের অনুষ্ঠান হয় তাহলে বাংলা গানই শুনতে চাইবে, সেখানে হিন্দি গান হয়তো রিকোয়েস্ট করতে পারে, এবারে শিল্পী শোনাবে কি শোনাবে না সেটা তার ব্যাপার, ওখানে জোরাজোরি করা যায় না। বাংলা গান অনুষ্ঠানে বাংলা গান শুনবে, যদি রিকোয়েস্ট করে শিল্পী যদি ওটা অ্যাকসেপ্ট করে, যদি শোনাতে রাজি হয় তাহলে ওকে, আর যদি না রাজি হয় তাহলে সেই নিয়েও কোনো জোরাজোরি প্রশ্ন নেই।
এবং আসানসোলে দেখা গেছে একজন ব্যক্তি বাংলায় কথা বলেছে বলে তাকে একজন অবাঙালি ক্রেতা মারধর করছে, বাংলা কথা বলছে বলে।
না, এটা ঠিক না, এটা ঠিক না।
মানে তো বাংলা বিদ্বেষ মনোভাব আসছে কোথা থেকে?
বাংলা বিদ্বেষ মনোভাবটা থাকা উচিত নয় না, এটা তো খারাপ না। বাংলা বিদ্বেষ বা বাঙালি বিদ্বেষ থাকা তো উচিত নয়।
কারণটা কি? কারণটা জানতে চাইছি।
কারণটা যারা এটা করছে তারাই বলতে পারবে, তাদের উদ্দেশ্যটা কি তারাই বলতে পারবে, তাই নাকি?
বাংলায় কথা বলবো এটা তো গর্বের কোনো কারণ, অন্য যদি যাই আমরা স্টেটে সেখানে তাদের কথাই বলতে হয়।
অনেক বাঙালি আছে যারা কিন্তু বাংলা কথা বলতে রীতিমতো লজ্জা পায়।
সেটা তাদের ব্যাপার। আমার তো, আমি তো বাংলা কথা বলতে গর্ববোধ করি, বাংলা গান গাই, বাংলা ছাড়া তো কিছু ভাবতেই পারি না। বাংলায় থাকবো, বাংলায় কাজ করবো, বাংলার থেকে ইনকাম করবো, অথচ বাংলায় কথা বলবো না, এটা তো হতে পারে না।
এবং দেখা যাচ্ছে ইয়াং জেনারেশন লাইভ কনসার্টে গিয়ে বলছে তারা বাংলা গান শুনবে না, তারা হিন্দি গান শুনবে।
সেটা কি বলবো, জেনারেশন গ্যাপ, কিন্তু বাংলা গান ইয়াং জেনারেশন শোনে, শোনে না এটা সম্পূর্ণ ভুল।
জেনারেশন গ্যাপ তাহলে কি হলো? বাংলা ভাষার উপর প্রভাব ফেলেছে?
না, বাংলা ভাষা না, একটা যেটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি কিছুটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কাজ করে, কারণ আমরা মা বাবারা মনে করি আমার সন্তান যদি ইংলিশে কথা বলে, ইংলিশে কারোর সঙ্গে কনভারসেশন করে, তো সেটা টু গুড, বাংলায় বলছে না। এটা কিছুটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বেয়ার করে।
আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, বাংলায় তো কথা বলতেই হবে। আর আমাদের কলকাতায় বাংলাই তো কেন্দ্রিক, তাহলে আমরা যদি কমিউনিকেট আমাদের মাতৃভাষা না করি তো কিসে করবো? তো করতেই হবে।
অনেক মানুষ আছে যারা কিন্তু বাংলায় কথা বলতে গেলে খুব লজ্জা প্রকাশ করে।
তাদের ব্যাপার এটা, তাই না? এটা তাদের ব্যাপার, তো বাংলায় তো কথা বলবো।
তাহলে কি বাংলা ভাষার কোনো দাম নেই?
অবশ্যই আছে। আর যারা বাংলা, নিজে বাঙালি হয়েও বাংলা ভাষায় কথা বলতে লজ্জাবোধ করে, সেটা তাদের নিম্ন মানসিকতা। তা আমরা বাঙালি হয়ে বাংলায় কেন কথা বলবো না? অন্যান্য স্টেটে গেলে তারা তো তাদের ল্যাঙ্গুয়েজেই কথা বলে, তাই না? সেটা তো বলতেই হবে।
বাংলা কথা বলাটা অপরাধ নয়, কিন্তু সমস্যা হচ্ছে যে বাংলা মানে কোনটা বাংলা ভাষার প্রতি ভালোবাসা আর কোনটা বোকামো বা মূর্খতা, এটা আমরা ভুলে গেছি।
বুঝলাম না।
মানে বাংলা ভাষার প্রতি ভালোবাসার থেকে আমরা কোথাও মানে ভালোবাসাটা তো আমাদের হারিয়ে যাচ্ছে বেসিক্যালি। হঠাৎ করে কেউ যখন কেউ বাংলায় কিছু বলছেন না, আমরা সেটাকে তখন বলি যে আচ্ছা তাহলে বাংলায় বলছে না। যখন কেউ বাংলায় বলছে তখন সেটাকে আমরা ভাবি যে মানে তাহলে একে আর কিভাবে আক্রমণ করা যায়, মানে আমাদের নেগেটিভ কথা বলার প্রবণতাটা এত বেশি হয়ে গেছে।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইয়াং জেনারেশন তারা কিন্তু বাংলা ভাষার প্রতি একটা তাদের একটা ইয়ে থাকে না, না কিছু একটা ব্যাপার থাকে, তারা বলবে না, তারা ইংলিশটাকেই প্রেফার করবে।
হুম।
কেন এরকম?
সেটা হলে কম পড়াশোনা করে বেশি জানি প্রমাণ করা যায়, ওই জন্য।
আমার লাগে যে মানে আমার যেমনি অনেক অবাঙালি ফ্রেন্ডস আছে, তো ওদেরটা শুনে আমার লাগে it's just যে একটা রুমার ফেলা, মানে রুমার আছে।
বাঙালি,
আমি বাঙালি, কিন্তু ছোটবেলা থেকে আমি কেবিতে ছিলাম, তো আমার ফ্রেন্ডস সবাই নন বেঙ্গলি। হ্যাঁ, তো আমার লাগে যে একটা রুমার আছে যে বাঙালিরা খুব রুড হয়, বাঙালিরা খালি মানে বাইরের লোকেদের অ্যাকসেপ্ট করতে চায় না, এটা আছে বলে আমার লাগে।
ভুল কথা।
এক্স্যাক্টলি ভুল কথা। আমি সবাইকে বলে বলে পাগল হয়ে গেছি, এরকম কিছু না। Even I feel like Bengalis are the sweetest people পুরো ইন্ডিয়াতে। সো এই রুমারটা যদি লাইক কাটানো যায়, because আমার ফ্রেন্ডসরা বলছে ইভেন ওরা ফেস করেছে এমন যেখানে বেঙ্গলি পিপলরা মানে বেঙ্গলিদের আলাদাভাবে ট্রিট করছে আর নন বেঙ্গলিদের আলাদাভাবে ট্রিট করছে। তাই I feel যে এটা যদি মানে এক দুজন আছে সেটা অফকোর্স সবাই হয় না এরকম, এটা বন্ধ করা গেলে এইসব চলে যাবে যে বাংলা বাঙালিরা এরকম, বাংলা কথা বলাটা উচিত না, আমরা হিন্দু, আমরা মানে ওই হিন্দি ভাষায় কথা বলি তো আমরা কেন বলবো বাংলা, এসব চলে যাবে। তাহলে বাংলায় এসে যদি কেউ বাংলায় কথা না জানে বলা, সে তো খারাপ। এখানে থাকছো, বাংলার মাটিতে থাকছো, তো বাংলা অ্যাটলিস্ট বেসিক বাংলা সবার জানা উচিত।
অনেক ইয়াং জেনারেশন আছে তারা কিন্তু লাইভ কনসার্টে তারা আবেদন জানাচ্ছে বাংলা গান তারা শুনবে না, তারা হিন্দি শুনবে।
সেটা দেখো আমার লাগে সবার ব্যক্তিগত ব্যাপার, এবার না শুনলেও না ঠিক আছে, it's okay, but insult করা উচিত না বেঙ্গলি সংকে।
কি মনে হয় বাংলা বিদ্বেষীর এত কারণটা কি, মানে মূল কারণটা কি মনে হয়?
কিসে
বাংলা বিদ্বেষ বা বাংলার
বাংলা কথা হলো, ভারতবর্ষে তো বাংলা ভাষাটা থেকে তো এখন তো মানে নরেন্দ্র মোদী তো ওটাকে তো মানে ইয়ে ভাষা বলে প্রচলিত করেছে না, সে তো সেই জন্য বাংলা ভাষাটা বলা তো অপরাধ নয়। সেটা তো বাংলাদেশি তকমা দেওয়াটা তো সেটা তো কোনো কাজের কথা না। ভারতবর্ষে থাকতে গেলে কি ওয়েস্ট বেঙ্গলে থাকতে গেলে বাংলা ভাষাটা কিন্তু সবাই তো আর ইংরেজি ভাষা বুঝতে পারে না, মানে মাতৃভাষা তো আমাদের বাংলা, সেই জন্য আমরা মাতৃভাষাটাকেই আমরা প্রচলিত ভাষা হিসাবে আমরা গণ্য করে থাকি। তো সেই জন্য যদি কাউকে বাংলাদেশি তকমা দেওয়া হয় সেটা তো কাজের কথা কিছু না। সেটা তো মানে যে বলেছে তাকে সেটা কেন বলেছে, কিসের জন্য বলেছে, সেটা তো মানে ভেবে দেখতে হবে কিসের জন্য সেটা বলেছেন উনি।
অনেক ক্ষেত্রে দেখা যায়, কারণ অনেক সময় মানুষ বলে তারা নাকি বাংলা বলতে লজ্জা পায়।
হ্যাঁ, সেটা তাদের ধারণা। মানে কলকাতায় থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে সে যদি নিজের মাতৃভাষাকে যদি সেটা আমরা মানে বাঙালিরাই করে থাকি, অন্য কোনো স্টেটে বা অন্য কোনো কান্ট্রিতে তারা নিজেদের ভাষাই বলবে, তারা অন্য কোনো ভাষা বলতেই পছন্দ পছন্দ না, স্বাচ্ছন্দ্য বোধ করে না, কি জানলেও তারা বলে না। যেমন বিহারে বিহারি মানে হিন্দি ছাড়া ওরা কথা বলে না, বা মানে জানলেও তারা মানে হিন্দি ভাষাটাকেই কথা বলার জন্য ওরা প্রযোজ্য মনে করে। আমরাই একমাত্র, আমরাই যে কলকাতাবাসী কি ওয়েস্ট বেঙ্গলের লোকরাই আমরা একটু লজ্জা পাই যে আমাদেরকে বাঙালি হিসাবে ইয়ে করতে বলতে।
এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইয়াং জেনারেশন তারা কিন্তু লাইভ কনসার্টে তারা বলছে হিন্দি গান শুনবে না, তারা বাংলা গান, হিন্দি গান শুনবে, বাংলা গান শুনবে।
হ্যাঁ, অবভিয়াসলি। হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটা তো আমাদের, মানে সেটা আমাদের মানে আমরাই সেটাকে ইয়ে করেছি না, এটা তো অন্য কারোর ইয়ে না। আমরা আমাদের মানে মানে বাচ্চাদেরকে বাংলা মিডিয়ামে ভর্তি না করে ইংলিশ মিডিয়ামে ভর্তি করছি, সেটা আমাদের ইয়ে করছি, সেটা তো অন্য কারোর জন্য তোমার এটা ইয়ে না, না এটা আমাদেরই দোষ, আমাদেরই দোষ সেটা।
যে দেশে বাস করছি এখানে তো সব জাতের লোকরাই থাকে, এটা তো একটা মানে স্বাধীন দেশ, তো যারা রয়েছে বর্তমানে তাদেরকে নিয়েই আমাদের চলতে হবে, এটাই সাধারণ ব্যাপার।
এবং দেখা যাচ্ছে কোথাও গিয়ে গান গাওয়ার সময় অনেকে বলছে তারা বাংলা গান শুনবে না, তারা হিন্দি গান শুনবে।
এটা কি বলবো বলুন তো, এটা মানুষের মাইন্ডকে ইয়ে করা হচ্ছে, এটা মানুষকে মাথার ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবার আমরা যদি নিজেরা ঠিক থাকি মনে হয় সব কিছু ঠিক থাকবে, এটা আমার তাই মনে হয়।
আমরা যখন বাংলাতে কলকাতায় বসবাস করছি, সেখানে বাংলা কথাটা বলাটা হচ্ছে আমাদের ন্যায্য অধিকার।
বলছে তারা বাংলা গান শুনবে না, তারা হিন্দি গান শুনবে।
এরকম কোনোদিন হতে পারে? হিন্দি হোক না, তা বলে কি সব মানে সারাক্ষণ ধরে সব স্টেট যদি হিন্দিকে ইম্পোজ করে তাহলে তারা নিজেদের কালচার ভুলে যাবে। নিজেরা প্রত্যেক স্টেটেরই তো এক একটা ভাব এক একটা কালচার থাকে না, তো সেটাই, ওটা ঠিক না।
মাতৃভাষা, সেখানে তো বাংলায় কথা বলাটা তো যদি গর্বেরই বিষয়, সেখানে যদি কেউ বাংলাদেশি তকমা দেয়, যে বলেছে সে নিজেই অশিক্ষিত। এটা আমার ব্যক্তিগত মতামত।
এবং অনেকে গান শোনার ক্ষেত্রে তারা হিন্দি গান শুনতে চায়, তারা বাংলা গান শুনতে চায় না বলছে।
মানে যারা গান যদি কোনো লাইভ প্রোগ্রামে গিয়ে ওরকম কোনো কথা বলে, রিসেন্টলি দেখেছিলাম ইমন চক্রবর্তী যেভাবে প্রতিবাদ করেছেন, মনে হয় সমস্ত সঙ্গীত শিল্পীদেরই ওইভাবেই প্রতিবাদ করা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই বলছি আমি। তাহলে বাংলা ভাষার প্রতি এত রাগ বিদ্বেষ কেন?
ওটা ওই আমরা ইংরেজকে তাড়িয়েছি, কিন্তু তার ল্যাজটাকে টেনে ধরে আছি আর কি, সেই জন্য হঠাৎ করে বাংলা বিদ্বেষী হয়ে যাচ্ছে। অথচ আমাদের সকলেই তো, এই যে আমাদের মুখ্যমন্ত্রী ধরুন, উনি তো বিশ্ব বাংলার জন্য কত বাংলা ভাষাকে প্রায়োরিটি দিয়েছেন। বাংলা ভাষা তো আন্তর্জাতিক ক্ষেত্রেও অনেক প্রাধান্য পাচ্ছে, কিন্তু সাধারণ মানুষ তো নিজেদেরকে ইংরেজ ভেবেই মনে করেন আর কি।
আচ্ছা, আমরা থাকি বাংলায়, মাতৃভাষা বাংলা, তো বাংলায় থেকে বাংলায় কেন কথা বলবো না? যেখানে দেশ বিদেশে বাংলা ভাষা নিয়ে এত চর্চা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, শুধু বাংলায় কথা বলার লজ্জার তো কিছু নেই।
তাহলে বাংলায় কথা বলে তাকে বাংলাদেশি তকমা দেওয়া হলো কেন?
এবার যারা বলেছে এটা তাদের ব্যাপার, তারা নিজেদের কি মনে করে সেটা তো জানা নেই। এবং আমি সবসময় বাংলায় কথা বলতেই পছন্দ করি। উচিত তো বাংলায় থেকে বাংলা ভাষাকে নিজেরাই যদি সম্মান করতে না পারি, সেখানে তো আর কিছু বলার নেই।
অনেক ক্ষেত্রে দেখাচ্ছি লাইভ কনসার্টে হিন্দি গান গাওয়ার জন্য বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও একজন শিল্পী। বেশ দুদিন আগে এক কনসার্টে আমাকে এরকম অনুরোধ করা হয়েছিল, বলছিল যে ভোজপুরি গাও, হিন্দি গাও। আমি মন্দির কথাটাই বললাম। দুদিন আগে এত বড় ঝামেলা হলো, এত কথা হলো যে বাংলায় থেকে বাংলা যদি না শুনতে চাও তাহলে তো কিছু বলার নেই, ঝামেলা লেগে যাবে ভাই, চুপ করে যাও। আগে বাংলা হবে, বাংলা হওয়ার পর তারপর যদি মনে হয় কিছু করা যেতে পারে আনন্দের জন্য, অবশ্যই হতে পারে। তো
বাংলা ভাষার প্রতি এত লজ্জা বা বিদ্বেষ কি মনে হয়, কোন কারণটা আসলে কি মনে হয়?
আজকাল মানুষ তো একটু আল্ট্রা মডার্ন হয়ে গেছে, নিজেদের একটু বেশি স্মার্ট দেখাতে চায়, ভাবে দু চারটে হিন্দি ইংরেজি বই খুব কুল হবে, একটু স্ট্যাটাস বেড়ে যাবে, তাই হচ্ছে ব্যাপার।
আপনারা দেখতেই পেলেন আমরা একাধিক মানুষের সাথে কথা বলে নিলাম, প্রত্যেকে তাদের মতামত জানালেন। অনেকেই বললেন বাংলায় থেকে বাংলা ভাষায় কথা বলা আমাদের মৌলিক অধিকার। আবার অনেকেই বললেন বাংলা ভাষায় কথা বললে যদি কেউ বাংলাদেশি তকমা দিয়ে থাকে তা খুবই নিন্দনীয় ঘটনা। আর এই বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট সেকশনে জানান।